Main pump. আজকে এই মেইন পাম্পের প্রেসার অ্যাডজাস্ট করার সঠিক নিয়ম এবং কিভাবে করতে হয় এই নিয়ে আলোচনা করব। মেইন পাম্পের মডেল হচ্ছে K three double one two D T, এটাকে চাইনিজ মেইন pump. তো এই মেইন pump অ্যাডজাস্ট করার প্রথমে আমাদের কিছু বিষয় যেটা লক্ষ্য করতে হবে খুব ভালো করে, সেটা হচ্ছে পাম্পের অ্যাডজাস্ট করার যে প্রথম ধাপ সেটা হচ্ছে hydraulic ফিল্টার যতগুলো আছে সবগুলো চেঞ্জ করতে হবে। যদি খারাপ থাকে অবশ্যই চেঞ্জ করতে হবে, প্রথম শর্ত। দ্বিতীয়ত দ্বিতীয় শর্ত হচ্ছে দুইটা মিটার লাগাতে হবে, এরকম দুইটা মিটার দুইটা মিটার লাগাতে হবে। মিটার কোথায় লাগাবেন সেটাও দেখাচ্ছি। এই যে দুইটা মিটার লাগাতে হবে, দুইটা মিটার এই পাম্পের অপোজিট সাইডে এরকম দুইটা নাট আছে, এই যে দুইটা নাট খুললে দুইটা মিটার লাগানোর জায়গা দেখা যাবে। আর মিটার লাগানোর জায়গা দেখার জন্য মেইন পাম্পে অ্যাডজাস্ট করতে হয় এই জায়গায়, এই যে এখানে এখানে তো আমি বিস্তারিত আলোচনা করছি কিভাবে অ্যাডজাস্ট করতে হয়। মেইন প্রথমে ইঞ্জিন স্টার্ট দেওয়ার সাথে সাথে ইঞ্জিন স্লো অবস্থায় অবশ্যই এরকম মিটারটা থাকতে হবে এক হাজার, এক হাজার একটু নিচে। কিন্তু যদি একবারে জিরোতে থাকে তাহলে মেইন pump প্রেসার থাকবে ঠিকই, কিন্তু সবগুলো চলবে অনেক স্লো, আম বুম বালকে সব স্লো চলবে, ঠিক আছে। সেই ক্ষেত্রে আমি দেখাচ্ছি কোথায় অ্যাডজাস্ট করলে এরকম পিক আপ। আমাদের আমি যে জায়গায় আছি মালয়েশিয়া আছি, তবে মালয়েশিয়া বলে পিক আপ এটাকে, ইঞ্জিন যে ঘোরার যে স্পিডটাকে বলে পিক আপ। ইঞ্জিনের যদি মেন পাম্পে যদি পিক আপ না থাকে তাহলে অবশ্যই মেইন পাম্পের প্রেশার থাকলেও এর কোনো ভালো ফল হবে না, কারণ সবগুলো স্লো চলবে। তো আমি দেখাচ্ছি কোথায় অ্যাডজাস্ট করতে হয় যদি স্লো থাকে। এটার এই যে দেখছেন একটা নাট, আমি দেখাচ্ছি একটু কাছ নিয়ে দেখাচ্ছি নাট। এই যে নাট, এর পাশে একটা এলেঙ্গি আছে, তেরো নম্বর একটা এলেঙ্গি আর ছয় নম্বর দিয়ে এটা খুলতে হয়। ওইটা ঘুরাইলেই আপনার ঘুরায় ভিতরে ঢুকাইলেই আপনার এখানে যে এক হাজার আছে ওরকম এক হাজার দিতে পারেন, এক হাজার বেশি যেন না হয়, এক হাজারের বেশি কখনই দেওয়া যাবে না, তাহলে hydraulic গুলো অনেক গরম হয়ে যাবে। আর pressure hydro main pump pressure adjust করতে হবে চার হাজার পাঁচশো, আর কোনো কোনো ক্ষেত্রে ব্যবহার করতে হয় পাঁচ হাজার। তো রেকমেন্ড করবো আমি চার হাজার পাঁচশো দেওয়ার জন্য, না হলে অনেক পাইপের অনেক সমস্যা হয়, পাইপগুলো ফেটে যায়, hydraulic পাইপগুলো। আর দেখা যাচ্ছে এই যে এই নাটটা, বড় যে নাটটা আছে ছত্রিশ নম্বর, এই নাটটা খুলে এই যে নাটটা এটা টাইট দিয়ে ভিতরে ঢুকালেই এটা প্রেশার বাড়ে। আবার যদি ভিতরে থেকে যদি খুলি তাহলে হচ্ছে প্রেশারটা কমে যায়। তো দেখতে হবে, দেখা যায় যে অনেক সময় আমরা এটা ঘুরাইতেছি, ঘুরায় ভিতরে ঢুকাইছি, প্রেশার বাড়লো ঠিকই, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইঞ্জিনটা কেমন জানি যে কালো ধোঁয়া ছাড়ছে, মনে হয় এই এখনই বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, এই সমস্যাটা হলে সমাধান হচ্ছে, এটার সমাধান হচ্ছে আর একটু অ্যাডজাস্ট করতে হবে, ভিতরে বাহির করতে হবে। তারপর যদি না হয় সেই ক্ষেত্রে এই যে এখানে দেখছেন এই যে দশ নম্বর একটা ইয়ে আছে, নাট আছে, এটা খুলে এখানে একটা স্ক্রু আছে, এটা ভিতরের দিকে অনেক সময় ভিতরের দিকে ঢুকালে ইয়া হয়, ইঞ্জিনের যে পিক আপটা এটা বাড়ে, আর যে ইঞ্জিনের যে সাউন্ডটা আসে সাউন্ডটা ঠিক হয়ে যায়। যদি ইঞ্জিনের সাউন্ডটা আসে দেখা যাচ্ছে যে অনেক কালো ধোঁয়া, ইঞ্জিন বন্ধ হয়ে যাবে, তখন এই জায়গায় অ্যাডজাস্ট করবেন। এই জায়গায় অ্যাডজাস্ট করলে তখন আর কালো ধোঁয়াটা থাকবে না। আর দ্বিতীয়ত হচ্ছে এটা সবকিছু লাগানোর পর অবশ্যই লক করে দিতে হবে একে ভালোভাবে। যদি লক না করি তাহলে খুলে যেতে পারে, অ্যাডজাস্টটা হয়তো নড়ে চড়ে যেতে পারে।